শুভেচ্ছা সবাইকে। অর্থনীতির দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় মূল্যস্ফীতি। এই অধ্যায় থেকে খুবই বেসিক প্রকৃতির একটা ম্যাথ পরীক্ষায় আসে। এটা খুবই সহজ এবং প্রায় সময় পরীক্ষায় কমন পড়ে। এখান থেকে একটা অঙ্ক পরীক্ষায় আসতে দেখা যায়। অঙ্কটা হচ্ছে মুদ্রাস্ফীতির হার নির্ণয় করতে বলে অথবা ভোক্তার দাম সূচক নির্ণয় করতে বলে। আজকে আমি আপনাদের অঙ্কটা করে দেখাবো এবং জাস্ট এইখান থেকে আমি দুটো অঙ্ক করে দেখাবো। এই দুটো অঙ্ক করলে আশা করি পরীক্ষা কমন পেয়ে যাবেন একটা, এবং প্রশ্নটা পরীক্ষা সলভ করতে পারবেন। দেখেন এখানে এই মুদ্রাস্ফীতির হার নির্ণয় বা ভোক্তার দাম সূচক যেটা বলুক না কেন, পরীক্ষায় আপনার দুটা বছর দেওয়া থাকে। দুইটা বছরের মধ্যে একটা হচ্ছে বৃত্তি বছর আর একটা হচ্ছে চলতি বছর। যে আগের বছরটা সবসময় এই বৃত্তি বছর এবং পরের বছর যেটা থাকবে এটা হচ্ছে চলতি বছর। এখানে আমাদের বলছে দুই হাজার পনেরো সালের বাংলাদেশের প্রধান চারটি ভোগ্যপণ্যের দাম, যেমন চালের কেজি হচ্ছে বত্রিশ টাকা, আলুর দাম ছিল বাইশ টাকা, আর লবণের দাম ছিল ত্রিশ টাকা, তেলের কেজি প্রতি দাম ছিল একশো পঞ্চাশ টাকা। এগুলো কত সালে? দুই হাজার পনেরো সালে। তারপর আবার বলছে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের চালের দাম ষাট টাকা, আলুর দাম কেজি প্রতি পঁচিশ টাকা, লবণের কেজি প্রতি দাম ত্রিশ টাকা এবং তেলের কেজি প্রতি দাম হচ্ছে দুশো ছাব্বিশ টাকা। তাহলে এখানে আমাদের দুশো দুইটা বছরের দাম দেওয়া আছে, একটা হচ্ছে দুই হাজার পনেরো আর একটা হচ্ছে দুই হাজার চব্বিশ। এখানে যেহেতু পনেরোটা হচ্ছে আগের বছর, সেজন্য এটা হচ্ছে আমাদের বৃত্তি বছর, আর চব্বিশেটা হচ্ছে আমাদের চলতি বছর। এই পনেরো বছরের দামগুলোর উপর ভিত্তি করে আমরা দুই হাজার চব্বিশ সালের মুদ্রাস্ফীতির হার নির্ণয় করব বা ভোক্তার দাম সূচক নির্ণয় করব। আচ্ছা, এখানে প্রশ্নটা একটু ভালো করে পড়বেন। এখানে সবগুলো হচ্ছে কেজি প্রতি দাম, কেজি প্রতি চালের দাম, কেজি প্রতি আলুর দাম, কেজি প্রতি লবণের দাম এবং কেজি প্রতি তেলের দাম। তাহলে আমাদের বলছে দুই হাজার চব্বিশ সালের মুদ্রাস্ফীতির হার নির্ণয় করতে। তাহলে আমরা দুই হাজার চব্বিশ সালের মুদ্রাস্ফীতির হার নির্ণয় করার জন্য এভাবে একটা ঘর করবো। ঘরটা একটু ভালো করে দেখেন। প্রথম আমরা লিখবো যে দ্রব্যের দাম বৃত্তি বছর, বৃত্তি বছর এটা হচ্ছে দুই হাজার এই পনেরো মনে হয়, হ্যাঁ দুই হাজার পনেরো। দ্রব্যের দাম বৃত্তি বছর আর চলতি বছর। বৃত্তি বছর এখানে আমাদের ঘর থাকবে হচ্ছে তিনটা, পরিমাণ, একক প্রতি দাম, মোট ব্যয়। আর চলতি বছর আমাদের ঘর থাকবে হচ্ছে একক প্রতি দাম এবং মোট ব্যয়। এখানে যেহেতু পরিমাণটা উল্লেখ করে নাই, মানে কত কেজি উল্লেখ করে নাই, সেজন্য সবগুলোকে আমরা এক কেজি এক কেজি করে ধরে নিব। তাহলে আমরা চাল ধরলাম, আলু, লবণ, তেল সবগুলা নিলাম এবং সবগুলোর পরিমাণ হচ্ছে এক কেজি, কারণ যেহেতু এখানে পরিমাণটা উল্লেখ করে নেই। আর দুই হাজার পনেরো সালে এগুলোর একক প্রতি দাম ছিল যথাক্রমে বত্রিশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকা, একশো পঞ্চাশ টাকা। কোথেকে পাইছি? এখান থেকে বত্রিশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকা আর একশো পঞ্চাশ টাকা। দামগুলো আমরা এখান থেকে নিলাম। তারপর এখন এখানে আমরা দেখি বত্রিশ টাকা দিয়ে যদি আমরা এক কেজি চাল কিনি তাহলে আমাদের এক কেজি চালের দাম পড়বে বত্রিশ টাকা। একইভাবে এক কেজি আলুর দাম পড়তেছে বাইশ টাকা, তিরিশ কেজি লবণ, এই এক কেজি লবণের দাম পড়তেছে মোট ত্রিশ টাকা, আর এক কেজি তেলের দাম পড়তেছে একশো পঞ্চাশ টাকা। এখন এগুলো সবগুলো যোগ করে আমাদের টোটাল দাম আসতেছে দুশো চৌত্রিশ টাকা। অর্থাৎ চাল, আলু, লবণ, তেল এগুলো যদি আমরা দুই হাজার পনেরো সালে এক কেজি এক কেজি করে করে কিনতাম তাহলে আমাদের মোট মূল্য আসতো দুশো চৌত্রিশ টাকা। এখন আমরা দুই হাজার চব্বিশ সালে আসি। দুই হাজার চব্বিশ সালে আমাদের দাম বেড়ে যথাক্রমে দাঁড়িয়েছে ষাট টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা আর তেলের দাম দুশো ছাব্বিশ টাকা। এইগুলো নিলাম আমরা ষাট, পঁচিশ, তিরিশ, এই ষাট, পঁচিশ, তিরিশ, দুশো ছাব্বিশ। যেহেতু দুই হাজার চব্বিশ সালে আমরা এক কেজি, এখানে পরিমাণটা দুটা বছরের জন্য একই থাকবে, পরিমাণের কখনো পরিবর্তন হবে না। তাহলে এখানে দুই হাজার চব্বিশেও আমাদের এক কেজি করে করে প্রত্যেকটা জিনিস কিনে কিনতে গিয়ে আমাদের টোটাল খরচ হয়েছে ষাট টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, দুশো ছাব্বিশ টাকা। আর এগুলো সবগুলো যোগ করে আমাদের টোটাল আসতেছে তিনশো একচল্লিশ টাকা। অর্থাৎ এই জিনিস একই জিনিসগুলো আমরা দুই হাজার পনেরো সালে কিনতে গেলে আমাদের লাগতো দুই হাজার দুশো চৌত্রিশ টাকা, আর দুই হাজার চব্বিশ সালে কিনতে গেলে আমাদের লাগতো আমাদের লাগবে তিনশো একচল্লিশ টাকা। এটা হচ্ছে আমাদের বিত্তীয় বছরের মোট মূল্য আর এটা হচ্ছে আমাদের চলতি বছরের মোট মূল্য। এখন আমরা বের করব ভোক্তার দাম সূচক বা সিপিআই। সিপিআই বের করার সূত্র হচ্ছে চলতি বছরের মোট ব্যয় ডিভাইডেড বাই বিত্তীয় বছরের মোট ব্যয় গুণ একশো। এখানে আমাদের চলতি বছরের মোট ব্যয় ছিল তিনশো একচল্লিশ ভাগ বিত্তীয় বছরের মোট ব্যয় ছিল, এটা এটা চলতি বছরের মোট ব্যয়, বিত্তীয় বছরের মোট ব্যয়, বিত্তীয় বছরের মোট ব্যয় ছিল দুশো চৌত্রিশ। এই দুটাকে ভাগ করে আমরা যেটা পাবো এটাকে সরাসরি একশো দিয়ে যদি গুণ দিই আমাদের টোটাল আসবে একশো পঁয়তাল্লিশ দশমিক তিয়াত্তর। এটা হচ্ছে আমাদের ভোক্তার দাম সূচক বা সিপিআই, Costumer Price Index. যদি আপনাদের প্রশ্ন যদি বলে শুধুমাত্র ভোক্তার দাম সূচক নির্ণয় করতে, তাহলে এটা এতটুকুর মধ্যে শেষ, আর কিছু করতে হবে না। এখন যদি মুদ্রা মুদ্রাস্ফীতি বের করতে বলে, মুদ্রাস্ফীতি আমরা কিভাবে বের করবো? ভোক্তার দাম সূচক থেকে আমরা একশো পার্সেন্ট বিয়োগ দিয়ে দিব। ভোক্তার দাম সূচক যেটা আসছে এটা থেকে যদি আমরা একশো বিয়োগ দিয়ে দিই তাহলে এখানে আমাদের থাকতেছে পঁয়তাল্লিশ দশমিক তিয়াত্তর এবং এটা হচ্ছে আমাদের মুদ্রাস্ফীতি। একটা প্রশ্ন গেল। এখন আরেকটা প্রশ্ন দেখেন, এখানে আমাদের দুই হাজার পনেরো এবং দুই হাজার বিশ সালে বিভিন্ন ভোগ্যপণ্যের দাম ও পরিমাণ নিম্নরূপ।
ভোগ্যদ্রব্য হচ্ছে আমাদের চাল, গম, চিনি এবং অন্যান্য। দেখেন এখানে প্রশ্নটা একটু আগে ভালো করে দেখবেন। দুই হাজার পনেরো সালে আমরা যদি এগুলো হচ্ছে একক প্রতি দাম, এক কেজি চালের দাম, কেজি প্রতি দাম। পঁয়ত্রিশ কেজি চাল কিনছি ত্রিশ টাকা দরে, দশ কেজি গম কিনছি আঠাশ টাকা দরে, পাঁচ কেজি চিনি কিনছি পঁয়ত্রিশ টাকা দরে এবং অন্যান্য যে কোনো কিছু বিশ টাকা দরে কিনছি বারো কেজি। এই একই জিনিস, এই জিনিসগুলো হচ্ছে একই একই পরিমাণ জিনিস আমরা যদি দুই হাজার বিশ সালে কিনি তাহলে আমাদের এগুলা দাম বেড়ে যাবে। যেমন চাল আমরা পঁয়ত্রিশ কেজি কিনছিলাম ত্রিশ টাকা দরে, এখন আমাদের পঁয়ত্রিশ কেজি কিনতে হচ্ছে কেজি প্রতি চল্লিশ টাকা দরে। একইভাবে গম আমরা আগে আড়াইশ টাকা দরে কিনছিলাম, এখন আমাদের কিনতে হচ্ছে ত্রিশ টাকা দরে। তারপর চিনি হচ্ছে আগে আমরা পঁয়ত্রিশ টাকা দরে কিনছিলাম, এখন কিনতে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা দরে। আর অন্যান্য জিনিসগুলো আগে আমরা বিশ টাকা দরে কিনছিলাম, এখন কিনতে হচ্ছে বারো টাকা দরে। না, আগে আমরা বিশ টাকা দামে কিনছিলাম, আর এখনো দাম এটা কি বিশ টাকা? আচ্ছা what ever, বিশ টাকা যাই হোক না কেন, এটা এখনো বিশ টাকা, মানে এটার দাম বাড়ে নাই আর কি। এখন আমরা দুই হাজার বিশ সালে মুদ্রাস্ফীতির হার নির্ণয় করব। এখানে দুই হাজার পনেরো হচ্ছে আমাদের ভিত্তি বছর, এটার উপর ভিত্তি করে দুই হাজার বিশ সালে আমরা মুদ্রাস্ফীতির হার নির্ণয় করব। তো এখানে আপনারা সুন্দর করে একটা গড় করবেন। এই ভোগ্যদ্রব্য, দ্রব্যের নামগুলো নিলাম আমরা, পরিমাণ কেজি, এই পরিমাণগুলো, এগুলো কিন্তু দুইটা বছরের জন্য সেম থাকবে, এটা এবং এটা দুইটা বছরের জন্য পরিমাণ একই থাকবে, সেজন্য এগুলো আমি একটু মার্ক করে দিলাম বোঝার সুবিধার্থে। আর দুই হাজার পনেরো সালে আমাদের একক প্রতি কেজি প্রতি দাম ছিল তিরিশ, আঠাশ, পঁয়ত্রিশ, বিশ। এখন এক কেজির জন্য যদি ত্রিশ টাকা লাগে, পঁয়ত্রিশ কেজির জন্য আমাদের লাগবে এক হাজার পঞ্চাশ টাকা। একইভাবে একইভাবে দশ কেজির জন্য আমাদের লাগবে দুশো আশি টাকা, পাঁচ কেজির জন্য আমাদের লাগবে পঁয়ত্রিশ টাকা ধরে একশো পঁচাত্তর টাকা, আর বিশ টাকা ধরে আমাদের লাগবে বারো কেজি দুশো চল্লিশ টাকা। এখন যেহেতু দুই হাজার বিশ সালে এগুলোর দাম বেড়ে গেছে, এখন দুই হাজার বিশ সালে আমাদের কত টাকা লাগবে এটা আমরা হিসাব করি। পঁয়ত্রিশ টাকা ধরে যদি আমরা চল্লিশ কেজি, এই পঁয়ত্রিশ কেজি যদি আমরা চল্লিশ টাকা ধরে কিনি তাহলে আমাদের দাম আসছে চোদ্দশো টাকা। ত্রিশ টাকা ধরে যদি আমরা দশ কেজি কিনি আমাদের দাম আসছে তিনশো টাকা। এটা এটা গুণ করে বের করবেন। আর পঁয়তাল্লিশ টাকা ধরে যদি পাঁচ কেজি কিনি চিনি তাহলে আমাদের দাম আসবে দুশো পঁচিশ টাকা। আর পঁচিশ টাকা ধরে যদি বারো কেজি চিনি তাহলে আমাদের দাম আসবে তিনশো টাকা। এই প্রশ্নটা বিশ না, এটা হচ্ছে পঁচিশ, এটা আপনারা পঁচিশ ধরে করবেন।
হ্যাঁ, এখন আমরা দুই হাজার পনেরো সালের ব্যয়গুলো সবগুলো যদি যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে গিয়ে সতেরোশো পঁচাত্তর টাকা। আর দুই হাজার বিশ সালের সবগুলো যদি যোগ করি আমরা পাচ্ছি দুই হাজার দুশো পঁচিশ টাকা। তারপর এখন ভোক্তার দাম সূচক বের করি ওই আগেরটার মতো, চলতি বছরের মোট ব্যয় ডিভাইড বাই বিত্তীয় বছরের মোট ব্যয়, চলতি বছর দুই হাজার দুইশো পঁচিশ ভাগ এক হাজার সাতশো পঁচাত্তর গুণ একশো যদি করি, আগে ভাগটা করবেন তারপর একশো দিয়ে গুণ দিবেন, ক্যালকুলেশন করলে আমাদের মান আসবে একশো সাতাশ দশমিক পঞ্চাশ। এখন এটা হচ্ছে ভোক্তার দাম সূচক বা সিপিআই। এখন এখান থেকে যদি আবার মুদ্রাস্ফীতি বের করতে বলে তাহলে এটা থেকে আমরা একশো বিয়োগ দিয়ে দিব, এটা হচ্ছে আমাদের মুদ্রাস্ফীতি। সিপিআই পর্যন্ত করতে বললে এতটুকু পর্যন্ত করবেন, আর মুদ্রাস্ফীতি বের করতে বললে এটা থেকে আবার একশো সিপিআই থেকে একশো বিয়োগ দিবেন। আচ্ছা, তাহলে এই দুটো অঙ্ক একবার একবার করে দেখবেন হয়ে যাবে, ওটাকে আনসার করতে পারবেন। এখন এই অধ্যায় থেকে কমন ফেলার জন্য আরো কিছু কাজ করবেন। আমি চারটা চিত্র বলতেছি, এই চারটা চিত্র আপনারা একটু দেখে নেবেন। তার মধ্যে এটা দেখেন প্রথমে, এটা হচ্ছে আমাদের মুদ্রাস্ফীতির চিত্র। চিত্রটা ভালো করে লক্ষ্য করেন, এখানে কিন্তু দাম, দামের স্তর বৃদ্ধি পাইছে। দামের স্তর যদি বৃদ্ধি পায় তাহলে এটা হচ্ছে মুদ্রাস্ফীতি। সো চিত্রে যদি এরকম দেখেন যে দামের স্তর বৃদ্ধি পাচ্ছে তাহলে মনে করবেন এটা আপনাকে মুদ্রাস্ফীতি নির্দেশ করতেছে। সো এই চিত্রটা এবং এই চিত্রের ব্যাখ্যাগুলা একটু শিখে রাখবেন মুদ্রাস্ফীতি। তারপর আরেকটা চিত্র দেখেন, এটাতে দেখেন, এটাতে কিন্তু দামের স্তর হ্রাস পাচ্ছে, কমে যাচ্ছে, ফি ওয়ান থেকে ফি টু নিচে নামতেছে। দামের স্তর যদি হ্রাস পায় এটা হচ্ছে মুদ্রা সংকোচন। সো এই চিত্রটার ব্যাখ্যাটা একটু দেখে নেবেন ভালো করে। দামের স্তর যদি বৃদ্ধি পায় মুদ্রাস্ফীতি, আর দামের স্তর যদি হ্রাস পায় মুদ্রা সংকোচন। এই চিত্র দুইটা এবং এই চিত্র দুইটার ব্যাখ্যা। তারপর আরো একটা জিনিস দেখবেন এখান থেকে, সেটা হচ্ছে মুদ্রাস্ফীতির প্রকারভেদ। মুদ্রাস্ফীতি মূলত দুই প্রকার, একটা হচ্ছে চাহিদাজনিত মুদ্রাস্ফীতি। চাহিদাজনিত মুদ্রাস্ফীতির চিত্রটা কিরকম? চাহিদা রেখার মতো, অর্থাৎ এরকম একটা চিত্র দিয়ে আপনাকে এটা কোন ধরনের মুদ্রাস্ফীতি ব্যাখ্যা করতে বলবে। এটা হচ্ছে চাহিদাজনিত মুদ্রাস্ফীতি। আর এই চিত্রটা এবং এই চিত্রের ব্যাখ্যাগুলা শিখে রাখবেন। আরেকটা হচ্ছে ব্যয়জনিত মুদ্রাস্ফীতি বা যোগান মুদ্রাস্ফীতি, এটা অনেকটা যোগান রেখার মতো, যোগান রেখা। এটা হচ্ছে ব্যয়জনিত মুদ্রাস্ফীতি বা যোগান মুদ্রাস্ফীতি কাকে বলে, এবং চিত্রটা, চিত্রের ব্যাখ্যাগুলা একটু শিখে রাখবেন। এই দুইটা থেকে একটা অঙ্ক মাস্ট থাকবে সৃজনশীল প্রশ্নে পরীক্ষায়। একটা হচ্ছে চাহিদাজনিত মুদ্রাস্ফীতি আর একটা হচ্ছে ব্যয়জনিত মুদ্রাস্ফীতি। ওকে, ধন্যবাদ। আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
ধন্যবাদ সবাইকে।